চাঁদের হাসি। ভালো তো ডিবাপির বিরিয়ানি খেতে আসো ভাই।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন? অবশ্যই আর বাংলাদেশে ভালো আছে। আমাদের ইন্ডিয়ার West Bengal এর অর্থাৎ পশ্চিমবঙ্গের সব থেকে ভাইরাল হচ্ছে স্যান্ডি সাহা। স্যান্ডি সাহা যা শুরু করেছে মনে হয় আর সোশ্যাল মিডিয়া হয়তো ঠিকঠাক থাকবে না, এরকম অবস্থা। কি না করতে পারে এই মানুষটা, কি না করতে পারে। এর ভিডিও আগে সবাই দেখেছে, এখন নিয়ে ভিডিও বানানোর কোনো আমার বিন্দুমাত্র মানে ইচ্ছা ছিল না। এর এই ভিডিওটা দেখার পরে আমার ইচ্ছা জাগলো যে একে নিয়ে একটু কিছু কথা না বললে নয়, কারণ কইটা ঘটি নিয়ে এসে কি অবস্থায় আর কি পুরো বডিতে লাগিয়ে কিরকম ভাবে রাস্তার মধ্যে চলাচল ফেরা করছে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য মানুষ কত না কি করতে পারে। তো আমি দেখলাম এর যে অবস্থা আর এর যে এখন কন্ডিশন চলছে, পরের জেনারেশন যে কি হবে সেটা পরের সিচুয়েশন বা তার উপর বলাই জানে। তো ইনি যা সৃষ্টি করেছেন বা ইনি যা করতে লেগেছেন, মনে হয় আর চলাফেরা বা রাস্তাঘাটে চললে বা যে একটা মানুষের যে একটা চোখ লজ্জা থাকে সেটা মনে হয় আস্তে আস্তে হয়তো শেষ হয়ে যাবে, এরকম অবস্থা। তো দেখুন ভিডিওটা দেখার পরে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে এর ব্যাপার নিয়ে।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি তোমায়।
তাই দেখতেই পাচ্ছ আমি এখন সোশ্যাল মিডিয়ায় যেটা ট্রেন্ডিং, সবাই সবার ঘটি বেঁকাচ্ছে। তো আমি এই ব্যাকা ঘটি নিয়ে আজকে চলেই এসেছি সোদপুরে। অনেকদিন আমার ভিডিও তোমরা দেখতে পারোনি, আমি একটু কাজে বিজি ছিলাম, কিন্তু আমি সবার ঘটি বেঁকাতে আজকে সোদপুরে চলে এসেছি ঘটি পরে।
বলেন কি?
কেমন লাগছে দিদি?
দারুণ দারুণ, ভালো।
আমার ঘটিগুলো কেমন? তুমি কি আমার ঘটিটা একটু বেঁকিয়ে দেবে?
না না ঠিক আছে।
এমা আমার ঘটি বেঁকাবে না। ওমা এখানে দাদাটার কাকাটাকে দেখা, খুব সেক্সি দেখতে তো, ভাল লাগছে। শোনো না, আ দাঁড়াও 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 বাবা,
ছেলেটা জেলে যাবে, ঢুকলে না এমনি জেলে যাবে।
কি হয়ে যাবে?
তোমার জেলে যাবে, অনেক গরম আছে।
আমি এমনিতেই তো গরম। বলছি শোনো না, আমার ঘটিটা একটু বেঁকিয়ে দেবে গো?
কি ঘটিটা
ঘটিটা একটু বেঁকিয়ে দিতে হবে, পারবে তুমি?
তোমাকে বেঁকিয়ে দেবো।
এই আমি উঠি বাবা, দাদা বলছে আমাকে না, তুমি আমাকে বেঁকিয়ে দেবে?
বলেন কি?
চলো চলো। কি হয়েছে? বলছে আধা কাজ। আজকে এসেছি হচ্ছে ডি বাপিতে। অনেকদিন ধরে ডি বাপি যাইনি, সোদপুরে নতুন আউটলেটে। তো আমি এখানে ঘটি পরে চলে এসেছি ডিবাপিতে বিরিয়ানি খেতে। প্রচন্ড একটা গরমের মধ্যে আমি স্ট্রাগল করে গাইস চলে এসেছি ডিবাপিতে। কাকা কি বলছে দেখ, কি বলছে? বলছি শোনো না, আমার ঘটিটা একটু বেঁকিয়ে দেবে গো? তুমি কি আমার ঘটিটা বেঁকাবে?
ও মা বলছে বেঁকাতে পারবে না, ওই লোকটা বলেছিল ঘটিটা বেঁকাতে পারবে, কিন্তু যাওয়ার আগে গাইজ একটু পিছনে যাও, ভেতরে ঢুকে আমি বিরিয়ানিটা খাওয়ার আগে একটা অসাধারণ ডান্স দেখাতে চাই। ডান্সটা দেখে আমি ঢুকবো।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উড়ি উড়ি বাবা কি দা।
উরি উরি বাবা।
আমার ঘটিটা বেঁকে গেল। তো গাইজ চলো ভেতরে বিরিয়ানি এখানে। তো গাইজ আমি সোদপুর থেকে আবার চলে এসেছি হচ্ছে এখন মধ্যমগ্রামে, কারণ সোদপুরে কাউন্টারে রিবাপিতে এত ভিড়, এত ভিড়, মানে অনেকক্ষণ লাইন দিতে হবে। জানোই তোমরা রিবাপির বিরিয়ানি এত ভালো খেতে, তো তাই জন্য আমি মধ্যমগ্রামে চলে এসেছি এখানে রিবাপির বিরিয়ানি খেতে। কেমন লাগছে? ভাল লাগছে না আমাকে দাদা? তো বলে আমি কি পরে আছি এগুলো? লজ্জায় চলে গেলেন দাদা, বলো আর কি বলতে হবে। তো আমি চলে এসেছি পেট পূজা করতে আমার ঘটিতে। আমি এখন ঘটির মধ্যেই বিরিয়ানিটা নিয়ে ঘটি বিরিয়ানিটা খাবো। তো এখানে বিরিয়ানি তৈরি তৈরি হচ্ছে। রিবাপি এখানকার মধ্যমগ্রামের অত্যন্ত ফেমাস একটা জায়গা। তো আমি এসেছি বিরিয়ানি খেতে, আগেও এসেছিলাম। কারণ তোমরা যারা যারা আমার মতো বিরিয়ানি লাভার আছো অবশ্যই রিবাপিতে চলে আসো। যে ভেতরে বলছি শোনো না, আমার ঘটিটা একটু বেঁকিয়ে দিতে পারবে? পারবে কি? আমার ঘটিটা কেউ বেঁকাতে পারবে না।
খুব কষ্ট হয়েছে বলো।
তো গাইজ এখন আমরা ঢুকবো, ঢুকে বিরিয়ানি খাবো। আরো যা যা এখানকার স্পেশালিটি আছে, তোমরা যারা যারা বিরিয়ানি আবার আছে রিবাপি মধ্যমগ্রামের ব্রাঞ্চ বা সোদপুরের ব্রাঞ্চ, ভেতরে দেখা হচ্ছে। বাইসে ভীষণ আছে, একটু আমার ঘটিটাকে একটু বেঁকিয়ে দিতে পারবে তুমি? পারবে কি?
হ্যাঁ পারবি বল।
কেন পারবে না? এই তো তোমার বাইসেপটা একটু দেখি, একটু খোলাও তো দেখি হাতের বাইসেপটা।
বাইসেপ নেই।
আমি তোমার জন্য ওই টেবিল থেকে আসলাম, ঘটি তুমি আমার বেঁকিয়ে দেবে বলে। আমার এত সোজা ঘটি, ঘটিটাকে একটু গরম করে দিতে পারবে? তাহলে একটু বিরিয়ানি খাইয়ে দাও আমাকে ভালোবেসে।
बेकार है भैया, मैं तो टूट गया,
খাই দাও একটু। আমি
দেখতে পাচ্ছি হ্যাঁ মটনটা খাইয়ে দাও, অসুবিধা নেই। করে একটু ভালো করে
বাহ সুন্দর।
মটন খেয়েই তোমার ঘটিটা বেঁকে গেল। তো গাইস তোমার নাম কি? কি? সুজন মাঝি রে, কোন ঘাটে লাগাইবা তোমার গান।
खत्म हो गया यार मैं तो।
দেখতেই পাচ্ছ আমি বিরিয়ানি লাভার এখানে চলে এসেছে এবং মাটন বিরিয়ানির সাথে আছে মাটন, এটা কি দাদা? মাটন কিমা, এটা মাটন কষা, আর এটা মাটন লিভার। এত কিছু মাটন, আমি সবকটাই এক এক করে টেস্ট করবো, টেস্ট করে তোমাদের জানাবো কেমন হয়েছে। এইটা আবার কি চিকেন চাপ?
মধ্যে পাশাপাশি ঠিক আছে ঠিক আছে।
বাহ, আবার চিকেন চাপ। আমি সবকটা এক এক করে টেস্ট করছি গাইজ, তোমাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে। আমি একটু আমার ঘটিতে বিরিয়ানি নিয়ে যাবো, নিয়ে গিয়ে কাউকে খাইয়ে দেবো, ঘটি বিরিয়ানি হয়ে যাবে। তো প্রথমে আমি বিরিয়ানিটা টেস্ট করছি, আমি আগেও এসেছি। ও অসাম। আমি আমাকে মাটনের পিসটা গাইস দেখাচ্ছি। এই যে মাটনের পিসটা দেখো, আমি একটু খুলে তোমাদেরকে দেখাচ্ছি, গরম প্রচন্ড। এই যে মাটনের পিসটা দেখো, প্রচন্ড গরম, আমি খুলতে পারছি না, দাঁড়াও দেখতে পাচ্ছি না। এই যে দেখো গাইস, এটাও অসাম। তো এবার আমি একটু এক এক করে লিভারটা একটু ট্রাই করি। এত বড় লিভার খেয়ে নিতে পারবো? এত বড় লিভার খেয়ে নেবো দিদি? লিভার আমার খুব ফেভারিট, প্রচন্ড ভালো হয়ে গেছে লিভারটা। কেটে দেবো। সো চিকেন চাপ রেডি। আমার ঘুরতে যাচ্ছি গেছি। হ্যাঁ, চিকেনটাও গাইস অসাধারণ খেতে। তো তোমরা যারা যারা বিরিয়ানি লাভার, আবারও বলছি, মধ্যমগ্রাম সোদপুর অনেকগুলো ব্রাঞ্চ আছে, চলে আসো, ঘটি পরে আসো, না পারো আসো বিরিয়ানি খেতে, ফ্যামিলির সাথে, বয়ফ্রেন্ডের সাথে, সবার সাথে ডিবাপিতে চলে আসো। এখন আমি পুরো খাবারটা খাবো, খাবারটাকে বেরিয়ে এই ঘটি পেরিয়ে আবার যে কি কি উৎপাত করবো, কাকে নিয়ে যে ঘটি দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো গাইস। খেজুর গাছে হাড়ি বাঁধে মন, ঘটি বেঁকিয়ে দেবো মানা। অসাধারণ একটা বিরিয়ানি খেলাম মধ্যমগ্রামের বুকে, সোদপুরের কাছেও। তো তোমরা যারা যারা বিরিয়ানির আবার আছো, অবশ্যই ডিবাপি বিরিয়ানি, অসাধারণ বিরিয়ানি, মাটন পিৎজা বড় বড় দিয়েছে। তো লাস্টে ভিডিও শেষে এই যে আমি ঘটিটা পরে আসলাম, কেউ কি আমার ঘটি দেখাতে পারবে? চলো দেখেছি ঘটিটা পরে কেউ আমার ঘটি দেখাতে পারছে না। হ্যাঁ হ্যাঁ বলছি বলো, তুমি কি তুমি কি আমার ঘটিটা দেখাতে পারবে? একটু চেষ্টা করো ঘটিটা দেখানোর। পারবে না?
আমার নিজের ঘটি মেকা গেছে।
এমা কি হয়েছে আরেকবার বলো। আমার নিজের ঘটি বেঁকে গেছে। আমার ঘটিটাকে বেঁকবেই না তাহলে। তো যখন বেঁকলোই না, তাহলে আমি লাস্টে একটা নাচ দেখিয়ে শেষ করতে চাইছি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সূর্য সোনা। তুমি ভালো লাগবে?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বলছে আমার ঘটিটা দেখিয়ে দিতে পারবে? তুমি যে চাঁদের হাসি। ভালো তো দীপাপের বিরিয়ানি খেতে আসো, বাই।